আজকের ক্লাসে আমরা Shopify theme কাস্টমাইজেশনের আরও দুইটা নতুন সেকশন সম্পর্কে জানবো। সেজন্য কি ফার্স্টে হচ্ছে এডিট থিম, এখানে চলে যাব। এখানে আসার পর কিন্তু এখানে আমাদের মোটামুটি অনেকগুলো হচ্ছে সেকশন বাকি আছে, অনেকগুলো সম্পর্কে দেখছি। এরপরে হচ্ছে আমরা কিছু মেইন যে সেকশনগুলো দরকার ওইগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করব। যেমন এখানে হচ্ছে ফিচার প্রোডাক্ট, এই সেকশনটা কিন্তু মোটামুটি ভালো দরকার। অনেকে হচ্ছে যারা ওয়ান প্রোডাক্ট নিয়ে বিশেষ করে কাজ করে তারা এটা হোম পেজে রাখে, যারা ওয়ান প্রোডাক্ট ছাড়া হচ্ছে মাল্টিপল প্রোডাক্ট মানে একাধিক প্রোডাক্ট নিয়ে কাজ করে তারা এটা হোম পেজে রাখে না, এটা ওয়ান প্রোডাক্টের জন্য বেশি দরকার, ঠিক আছে। আর অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে এটা প্রোডাক্ট পেজে থাকে। যেহেতু আমাদের হোম পেজ আছে, চলেন আমরা হোম পেজে এটা দেখি কী কী করা যায়। ফার্স্টে যদি আমি একটু সেভ করে এটাকে একটু প্রিভিউ দেখি যেটা আসলে দেখতে কেমন, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের প্রিভিউ, এটা হচ্ছে প্রিভিউ। এটাকে আমি একটু উপরে নেই, তাইলে হচ্ছে কি আমাদের হচ্ছে প্রতিবার দেখতে একটু সুবিধা হবে যে আসলে আমরা কতটুকু কাস্টমাইজ করলাম বা কি করলাম না করলাম। রেস্ট্রিক্সের পরে রাখলাম আপাতত।
আমাদের কোর্স এবং সার্ভিসের বিষয়ে ছোট্ট একটা প্রমোশনাল ভিডিও। যারা Shopify dropshipping উপর ভালো মানের একটা পেইড কোর্স খুঁজতেছেন তারা আমাদের কোর্সটা দেখতে পারেন। আমাদের কোর্সে Shopify dropshipping, print on demand এবং ই-কমার্সের বেসিক টু অ্যাডভান্স সব কিছু দেয়া আছে, ঠিক আছে। যেখানে আপনি Shopify dropshipping জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে website design, winning product research, order fulfilment, marketing সহ A to Z শিখতে পারবেন। সাথে থাকবে লাইভ সাপোর্ট গ্রুপ, যেখানে আপনি গুগল মিটে, কলে এবং মেসেঞ্জারে সাপোর্টগুলো নিতে পারবেন। এবং আরও থাকবে 300-র মতো প্রিমিয়াম থিম। এই প্রিমিয়াম থিম ব্যবহার করে আপনি যে কোনো ধরনের প্রিমিয়াম ওয়েবসাইট ডিজাইন করতে পারবেন। তাছাড়াও আমাদের রয়েছে হচ্ছে ওয়েবসাইট ডিজাইনের উপর একটা সার্ভিস। আপনার যদি কোনো ধরনের প্রিমিয়াম ওয়েবসাইট লাগে, যে কোনো ধরনের, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য WhatsApp নাম্বার এখানে দেওয়া থাকবে।
তাহলে এটা এই পাশে যে বাঁকানো তীর চিহ্ন, এটার মধ্যে ক্লিক করলাম, এটা খুলে গেল। এটার মধ্যে কী কী সেকশন আছে, প্রাইস, এই যে প্রাইসে কিন্তু আমি হচ্ছে যখন মাউস নিচ্ছি পাশে কিন্তু প্রাইসে এটা উঠতেছে, সেপারেটরের মধ্যে এই দাগ, তারপর হচ্ছে ভেরিয়েন্ট অ্যান্ড পিকার, তারপর বাটন, ডেসক্রিপশন, ট্যাব, তারপর কি কন্ট্যাক্ট ফর্ম, আক্সে কোশ্চেন। আর এখানে অ্যাড ব্লগ দিলে আরও ব্লগ আমরা অ্যাড করতে পারতেছি। চলেন ফার্স্ট আমরা একটা প্রোডাক্ট অ্যাড করে ফেলি। এখান থেকে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর মধ্যে থেকে একটা প্রোডাক্ট অ্যাড করবো। তাহলে আমরা এই যে হেয়ারের যে মানে বিউটির মধ্যে যে প্রোডাক্ট রাখছিলাম সেটা অ্যাড করব, একটা চিরুনি আর কি, ঠিক আছে। এই যে এইখানে কিন্তু এরকম অ্যাড হয়ে গেছে। দেখেন আমাদের প্রোডাক্টটা কিন্তু সোল্ড আউট দেখা যাচ্ছে, কেন আমরা শিপিং অ্যাড করি নাই। শিপিং অ্যাডের কিন্তু ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি এবং বলছি আপনাদের প্রয়োজন হলে আপনারা অ্যাড করে নেবেন, কোনো সমস্যা নেই। আমি এটা শেষের দিয়ে অ্যাড করবো। এই যে কালার কতগুলা, কতগুলা সাইজ ভেরিয়েন্ট বা স্টাইল কেমন, ঠিক আছে, উইথাউট বক্স, অফ প্যাক মানে বক্স ছাড়া প্যাক, এইগুলো ইত্যাদি ইত্যাদি। এখানে অ্যাড টু কার্ড এরকম একটা অপশন ছিল হয়তো বা, যেটা আমাদের এখন সোল্ড আউট দেখাইতেছে, ঠিক আছে। অ্যাড টু কার্ট অথবা বাই নাও একটা বাটন ছিল যেটা সোল্ড আউট দেখাইতেছে এখন। ওকে, ওইটা একটু ঠিক করি আমরা, দেখি এটা ঠিক করতে পারি কিনা।
আমরা হচ্ছে এখান থেকে চলে যাবো সেটিংস, ঠিক করে আসি, শিপিং অ্যান্ড ডেলিভারি, ওকে যা আছে ডান করে দিলাম, স্ট্যান্ডার্ড। এইটাই সম্পর্কে কিন্তু একটা বিস্তারিত ভিডিও আছে যেটা আমি বলে দিচ্ছি কোনো এক ভিডিওতে যে কীভাবে আমাদের ইউটিউব থেকে দেখবেন। সেমভাবে যদি এখন আমি রিলোড দিই, দেখি এখনও কি সোল্ড আউট দেখাই কিনা, এটা সোল্ড আউট দেখাইবো না। আর এই দেখেন add to cart white now, মানে হচ্ছে আমি এখন মানে আমার কিছু প্রোডাক্ট এখানে অ্যাড করছি। এখন সিজের মধ্যে যে ভেন্ডর বা যে সাপ্লায়ার তার কাছে হচ্ছে আউটলাইন AU এবং কি হচ্ছে স্টাইল উইথাউট প্যাক, যেটা মানে বক্স ছাড়া, সেই কন্ডিশনটা এখন আউট অফ মার্কেট। এই প্যাক দেখেন গ্রিন রেড হোয়াইট, মানে হচ্ছে কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে, মানুষ বুঝতে পারতেছে যে আসলে কোনটার কোন কালার। এ ব্ল্যাক ব্ল্যাক, মানে এই দুইটা আর কি ব্ল্যাকের মধ্যেই রাখছে, একটা রাখবো আমরা, ঠিক আছে। আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। তাহলে আবার আমরা থিম এডিটে চলে যাই। এখানে আসার পর আমাদের যা যা ছিল সেগুলো নিয়ে একটু দেখি এরপর। ওকে, তাহলে এখানেই করলাম। এইখানে হচ্ছে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু দুইটা সেকশনের কথা আবার বলছে, শো সেকশন ডিভাইডার আর শো এসকিউ। আমরা জানি প্রতিটা প্রোডাক্টের কিন্তু এসকিউ একটা নাম্বার থাকে। আমি যদি হচ্ছে ডিভাইডারটা ফার্স্ট অন করি, আপনারা কিন্তু ডিভাইডার সম্পর্কে জানেন, এই যে উপরে একটা কিন্তু ফাঁকা হয়ে গেছে, এই যে উপরে যে ডিভাইডার সম্পর্কে আমরা মোটামুটি জানি, এটা অফ করে দিলাম। এইবার হচ্ছে শো এসকিউ, মানে প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা একটা কোড থাকে। এই যে দেখেন সিজে থেকে এই যে সিজে, তারপরে কিন্তু কোড। আপনার যখন নিজস্ব প্রোডাক্ট হবে তখন আপনি এসকিউ একটা কোড দিয়ে দিবেন, যেন কি মানুষ কোড দিয়ে সার্চে সহজে প্রোডাক্টটা বের করতে পারে। ওকে, আমি যদি একটু সেভ দিই, দেখেন আমার কিন্তু এ ব্ল্যাকের জন্য একটা কোড কি শেষে জে কিউ বা এই যে সংখ্যাটা খেয়াল করেন, এরপর কিন্তু চেঞ্জ হইতেছে, গ্রিনের জন্য চেঞ্জ হইতেছে, রেডের জন্য চেঞ্জ হইতেছে, ঠিক আছে, হোয়াইটের জন্য চেঞ্জ হইতেছে, সব কিছুর জন্য। আশা করি দেখেন এরা রেডের মধ্যে কিন্তু উইথাউট বক্স আছে, বক্স সহ কিন্তু আবার রেডের প্রোডাক্টটা নাই, হোয়াইটের মধ্যে আবার বক্স আছে, বক্স ছাড়া প্রোডাক্টটা নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন এগুলো, ঠিক আছে। তাইলে এসকিউটা আপনারা বুঝতে পারছেন আশা করি। আমি হচ্ছে এসকিউটা যদি এখন এখান থেকে অফ করে দেই, মানে এই পেজে এসকিউ দেওয়ার দরকার নেই। যখন এটা হ্যাঁ ওয়ান প্রোডাক্ট হলে এসকিউ দিবেন, ওয়ান প্রোডাক্ট স্টোর হলে এসকিউ দেওয়ার, ওয়ান প্রোডাক্ট স্টোর হলে এসকিউ দেওয়ার দরকার নেই, কারণ তখন তো প্রোডাক্টই একটা থাকবে। এরপর বলতেছে ইমেজ সাইজ কেমন হবে, স্মল মিডিয়াম নাকি লার্জ। এই যে এখানে যে একটা ইমেজ দেখতেছি আমরা, এই যে সাদা ইমেজটা, এটার কথা বলতেছি, এটা কি স্মল মিডিয়াম নাকি লার্জ হবে। আমরা যদি এটা স্মল দেই দেখবেন এটা ছোট হয়ে গেছে।
ওকে, দেখেন এটা কিন্তু ছোট হয়ে গেছে আমাদের ইমেজটা। আবার যদি লার্জ দিই, ইমেজটা এবার বড় হয়ে যাবে। দেখেন এবার কিন্তু ইমেজটা অনেকটাই বড় হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন। যেখানে লার্জ স্মল এগুলোর আসলে কাজ কি, আমরা মিডিয়াম ছিল মিডিয়াম রাখলাম। এরপর বলতেছি ইনেবল ইমেজ জুম, এটা অন আছে আমাদের। আমি যদি আপনাদের একটু দেখাই ইমেজ আসলে জুমটা দিয়ে আসলে কি বোঝাইতেছে। দেখেন আমাদের এইখানে কিন্তু মাউসটার উপরে গেলে কি একটা প্লাসের মতো চিহ্ন হইতেছে, এটার মধ্যে ক্লিক করলে জুম হচ্ছে, ঠিক আছে। এটার কথাই বলছে যে তুমি কি ইনেবল এই সিস্টেমটা চাও কিনা, ঠিক আছে। আমি যদি এটা না চাই তাইলে কি এটা অফ করে দেবো, যে আমার এই সিস্টেম দরকার নাই, তাহলে এটা অফ করে দেবো। তাইলে দেখবেন আর কি আমার হচ্ছে এটা এখানে জুম হচ্ছে না। এই দেখেন এখন কিন্তু আমার হাতের মতো হচ্ছে এই যে, ঠিক আছে। এটা কিন্তু এখন এখানে কিন্তু জুম হচ্ছে না, হাতের মতো, ঠিক আছে। আমি আসলে জুম করা দরকার আছে মানুষের, তাহলে সেভ দিয়ে দিলাম। ওকে, এরপর কি সেকশন বলছে, ইনেবল ইমেজ জুম, এটা তো দেখলাম। Thumbnail position, thumbnail position next to media, ঠিক আছে, যে মিডিয়া কি নেক্সটে থাকবে কিনা, নাকি হচ্ছে বিলো মিডিয়া, মানে কি নাকি পাশে নিচে থাকবে মিডিয়াগুলো, সেটা বলছে। এখন যদি আপনার মনে হয় যে নিচে দিলে ভালো লাগতেছে তাহলে নিচে দিবেন, আর যদি মনে হয় যে পাশে থাকলে ভালো লাগতেছে তাহলে পাশে দিবেন। আমি আসলে সবসময় নিচেই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আমি আসলে সবসময় নিচে দেওয়ার চেষ্টা করি, আপনারাও নিচেই দিবেন। এরপরে বলতেছে কি শো থাম্বনেল অ্যারো, সামনে কোনো অ্যারো শো করবে কিনা, আমাদের কিন্তু অ্যারোটা অফ আছে। আমি যদি এটা সেভ দিই, এখানে একটা অ্যারো চলে আসবে এইখানে, ঠিক আছে, শো থাম্বনেল অ্যারো। এখন কিন্তু অ্যারো শো করতেছে না, আমরা যখন দেবো শো থাম্বনেল অ্যারো তখন কিন্তু এইখানে অ্যারোটা চলে আসবে, আশা করি। এই দেখেন এখানে একটা অ্যারো চলে আসছে, ঠিক আছে। এটার মধ্যে হচ্ছে ক্লিকটা লাগে নাই, যে কারণে হচ্ছে এরকম চলে আসছে। প্রোডাক্ট অনেক বড়, যাই হোক। এরপরে কি আছে, ইনেবল ভিডিও লুপিং। আপনার যদি এখানে ভিডিও থাকে, ভিডিও লুপিং মানে কি, ভিডিওটা কি চলমান থাকবে নাকি একবার হচ্ছে ভিডিওটা শো হওয়ার পর অফ হয়ে যাবে, লুপিং করে দিবেন তাহলে কি সবসময় চলমান থাকবে, মানুষ দেখতেই থাকবে, মানে স্টোর যতক্ষণ ওপেন থাকবে এই সেকশনটা ততক্ষণ ভিডিও চলতে থাকবে। ভিডিও স্টাইল উইদাউট সাউন্ড থাকবে নাকি সাউন্ড সহ থাকবে, যেহেতু আমরা এখানে কোনো ভিডিও নাই সেজন্য অত গভীরে যাচ্ছি না। এখন যদি আপনি মনে করেন ভিডিওতে সাউন্ড সহ দিবেন, যে আপনি একটা নিজে ভয়েস দিয়ে ভিডিও বানাইছেন নিজস্ব প্রোডাক্টের, তখন কিন্তু এখানে দেবেন কি ভিডিও উইথ সাউন্ড। আর যদি নিজের প্রোডাক্ট না হয় তাহলে উইথাউট সাউন্ড দিতে পারেন, ঠিক আছে। এরপর থিম সেটিংসের ভিতরে show broadcast, show vendor. Vendor কিন্তু আপনারা জানেন আমাদের ভেন্ডরটা কি ছিল, DWL বা এই ধরনের কিছু, নাকি এটার মধ্যে কোনো ভেন্ডর ছিল না, এটার মধ্যে কোনো হয়তো এই যে DWL, ঠিক আছে, ভেন্ডরটা যেটা দিছিল।
তাহলে এই পর্যন্ত গেল। এরপর আছে কি আমাদের প্রাইস, ঠিক আছে? প্রাইসটা কিন্তু এই যে এডিট করা যাচ্ছে না এখানে প্রাইস। তারপর কি সেপারেটর, এটাও কিন্তু এই যে দাগটা, এটাও এডিট করা যাচ্ছে না। আমরা চাইলে শুধু কি এখানে অফ করে দিতে পারি বা হচ্ছে উপর নিচ করতে পারি, এইটুকু করার সুযোগ দিচ্ছে আমাদের। তারপর হচ্ছে ভেরিয়েন্ট অ্যান্ড পিকার, এখানে দেখেন কিছু অপশন আছে, শো ভেরিয়েন্ট লেভেল, ঠিক আছে? এটা যদি আমি অফ করে দিই, দেখেন একটা লেভেল ছিল উপরে, দেখেন এটার একটা নাম ছিল কিন্তু কালার, ইলেকট্রিক্যাল আউটলাইন, স্টাইল, ঠিক আছে? সেটা কি অফ করে দিব কিনা, আমার যদি এখন দেখাই, দেখেন কালার, ইলেকট্রিক্যাল আউট টেল আর কি স্টাইল, এটাকে আমি অফ করবো কিনা সেটা বলতেছে। আমি যদি এটা অফ করে দিই, তাহলে দেখেন এইগুলা কিন্তু লেখাটা উপর থেকে চলে যাবে। আমি মনে করি এটা উপরে রাখা উচিত, মানে মানুষ বুঝতে পারবে না আসলে আমরা কোনটার এখানে কি লিখছি, ঠিক আছে? এটা রাখলাম। এরপরে বলতেছে টাইপ কেমন থাকবে, বাটন থাকবে নাকি ড্রপ ডাউন থাকবে। আপনার যদি হচ্ছে ভেরিয়েন্ট অনেক বেশি হয়, আমার ভেরিয়েন্ট হয়ে গেছে স্টোরে 100 প্লাস, তখন কি আমরা হচ্ছে এটা এরকম করে দেবো ড্রপ ডাউন, মানে হচ্ছে 100 ভেরিয়েন্ট যদি এখানে আমরা এই বাটন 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 দিই তাহলে তো এটা পেজটা ভরে যাবে। মানে কম প্রোডাক্ট ভেরিয়েন্ট থাকলে আমরা হচ্ছে ওইরকম দেবো, আর হচ্ছে এরকম দেবো, নয় হচ্ছে এই যে এরকম দেবো ড্রপ ডাউন, মানে হচ্ছে ভিতরে ঢুকিয়ে দেবো। তাহলে আপাতত আমরা বাটন রাখলাম। ইনেবল ডাইনামিক প্রোডাক্ট অপশন, ঠিক আছে, থাকুক, সমস্যা নেই। এটা অফ করলে দেখি কী হয়, এটা কোনো কাজ করবে না আপাতত। প্রোডাক্ট সুইচেও কোনো, এই দেখেন কালারটা, এই যে কালার চলে আসছে, ঠিক আছে? তখন কিন্তু আমাদের ইমেজ শো করতেছিল, এখন কি রেড ব্ল্যাক হোয়াইট কালারের জায়গায় কালার শো করতেছে। আমরা এটা আবার হচ্ছে প্রোডাক্ট দিয়ে দিই, না নাম, এখানে নাম শো করতেছে, প্রোডাক্ট শো করতেছে না। আমরা কালার দিতে পারি, তাহলে মানুষ আরও বুঝে বুঝে নিবে। অনেক সময় এটা কালার থাকে, এটার মধ্যে আমরা দেখবো এটার মধ্যে কি কালার করা যায় কিনা, মানে এই ইমেজ করা যায় কিনা এটার, ঠিক আছে? ওকে, তাহলে এই পর্যন্ত গেল। তারপর হচ্ছে এই বাই বাটন, দেখেন show dynamic check out button কি শো করবে কিনা, এটা অফ করে দিয়ে দেখেন বাই বাটনটা কিন্তু চলে গেল, নিচে কিন্তু আমার বাই বাটন ছিল একটা, এখানে এই যে বাই ইট নাও, এটা কিন্তু চলে যায়, এখন শুধু একটু কাট রইলো। আমরা কিন্তু ডাইনামিক চেক আউটটা অফ করে দিছি সেজন্য আমরা দেই। এখানে যেহেতু ওয়ান প্রোডাক্ট থাকবে, মানুষ চাইলে সরাসরি বাই ইট নাও করতে পারবে। তারপর show availability feature, show information, gift card, product দরকার নেই। ডেসক্রিপশন দেখেন এই যে বড় ডেসক্রিপশনটা, শো অ্যাজ এ ট্যাব, আমরা কি ট্যাব হিসেবে দেবো নাকি? দেখেন এই ডেসক্রিপশনটা কিন্তু ট্যাব হিসেবে না দিলে দেখেন কত লম্বা ইমেজ টিমেজ মিলা গেতেই থাকে গেতেই থাকে। এটাকে যখন আমরা ট্যাব হিসেবে দেবো তখন দেখেন কি হয়ে যাচ্ছে, এই যে ডেসক্রিপশনটা একটা ট্যাবের ভিতরে ঢুকছে, যার দরকার সে কি ট্যাবে ক্লিক করে ডেসক্রিপশনটা দেখতে পারবে। মানে এখন একটা সুন্দর চলে আসছে প্রোডাক্টটা, সৌন্দর্য দেখেন। এই যে যার ডেসক্রিপশন পড়ার ইচ্ছা হবে, সাইজ চার্ট, আস্ক কোশ্চেন, সে কি এগুলোর মধ্যে এইভাবে ক্লিক করে পড়তে পারবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আমাদের কোনো সাইজ চার্ট নাই বা হচ্ছে আস্ক কোশ্চেনের এখানে ওই কন্ট্যাক্ট ফর্মটা ধরে দিছে এরকম কিছু। মানে দেখবো সাইজ চার্ট, দেখেন সাইজ চার্ট, এখানে আপনার একটা পেজের লিঙ্ক দিতে পারবেন, যে পেজে এটার সাইজ চার্ট থাকবে, মানে বিশেষ করে ক্লথিংয়ের ক্ষেত্রে যা করে আর কি। তারপর চাইলে তারপরে লিখতে পারেন, এখানে কি পেজ ধরিয়ে দেবেন, একটা সাইজ চার্টের পেজ বানিয়ে সেটা ধরিয়ে দেবেন। দেখেন আমরা কি কি পেজ বানাইছি, about us, contact us, policy, return, refund, এইগুলা। কিন্তু আমরা সাইজ চার্টের কোনো পেজ বানাই না, কারণ আমরা ক্লথিং নিয়ে কাজ করতেছি না। নিজস্ব প্রোডাক্ট যখন থাকবে ক্লথিং, তখন আমরা সাইজ চার্ট বানাবো। আর যদি সাইজ চার্ট না বানান তাহলে ডেসক্রিপশনের ভিতরে ওই সাইজ চার্টটা ভরে দেবেন একটা ইমেজ বা লিখে টেবিল আকারে যেটা দেখাইছি। কন্ট্যাক্ট আস্ক কোশ্চেন, এখানে এটা আমরা এটা রাখবো না, এখানে আস্ক কোশ্চেন দেওয়ার দরকার নেই আমরা, কারণ কি মেসেঞ্জার এবং WhatsApp বাটন করবো, কল বাটন করবো, এগুলো এখানে দেওয়ার দরকার নেই। কন্ট্যাক্ট অ্যাজের জন্য আমরা একটা পেজও ক্রিয়েট করে রাখছি। এরপরে যদি অ্যাড ব্লক থেকে আপনার আরও কোনো নতুন সেকশন দেখার দরকার হয়, দেখেন এখানে আছে কি কোয়ান্টিটি সিলেক্টর, দেখেন 1 2 3 4 এরকম কিন্তু আমরা সিলেক্ট করতে পারতেছি না এখানে, ঠিক আছে? যেটা কিন্তু আমরা অন্য অন্য প্রোডাক্টে গেলে দেখতে পারি যে 1টা 2টা 3টা এরকম সিলেক্টর থাকে যে এখানে। এটা সিলেক্টর দেয় নাই আর কি, এখানে সিলেক্টর আনতে হবে আমাদের। ওকে, কোয়ান্টিটি সিলেক্টর এখান থেকে যদি আমরা এটা দেই তাহলে মানুষ 1 2 এভাবে কি অ্যাড টু কার্ট করে সিলেক্ট করতে পারবে। এটাকে আমরা দেবো হচ্ছে বাই বাটনের উপরে। এখন যদি আমি রিলোড দিই, দেখেন কোয়ান্টিটি সিলেক্টর এখানে কিন্তু এখন সুন্দর 1 2 3 4 5 6, মানুষ তার ইচ্ছা মতো কোয়ান্টিটি সিলেক্ট করতে পারতেছে। মানে কারো একের অধিক প্রোডাক্ট দরকার হতেই পারে, সেক্ষেত্রে কিন্তু কোয়ান্টিটি সিলেক্টরটা অবশ্যই লাগবে। তারপরে এখানে আর কি কি ইম্পর্টেন্ট সেকশন আছে, এটা কি, এটা তো আগে কখনো দেখি নাই, এটা এমনি দিছে হয়তো বা, দেখেন এটা ওই রকমভাবে কাজ করতেছে না, কারণ ইনভেন্টরি স্ট্যাটাস মানে আপনার কাছে কতগুলো প্রোডাক্ট আছে সেটা শো করবে কিনা। দেখেন in stock ready to ship এরকম একটা লেখা আর কি এখানে। এটা যদি অফ করে দেই তেমন কোনো ই না, এটা দরকার নেই। এরপরে কি আছে, সেলস পয়েন্ট, চাইলে কাস্টম টেক্সট অ্যাড করতে পারেন, টাস্ক ব্যাচ অ্যাড করতে পারেন। টেক্সট যদি দেই, দেখেন এখানে কি আপনি আপনার মতো একটা লেখা দিতে পারেন, অমুক তমুক, মনে করেন যে লিখলেন যে 30 দিনে ডেলিভারি, বা মনে করেন আমি দিলাম কি 3, এরকম একটা লেখা দিয়ে দিলাম, মানে কি মানুষ বুঝতে পারতেছে 1 থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি, ঠিক আছে, এরকম। তারপরে কি এইখানে বলছে একটা টাস্ক ব্যাচ, টাস্ক ব্যাচ আসলে টাস্ক ব্যাচটা কি, আপনি অনেক ওয়েবসাইটে গেলে দেখি এটার মধ্যে থাকার কথা, একটা প্রোডাক্টে যাই, মানে হচ্ছে টাস্ক ব্যাচটা আসলে দরকার আছে অনেক স্টোরে কি এক একভাবে দেখেন shipping, easy return, support, delivery, এবং কি এই যে একটা ইমেজ, মানে সে কী কী ধরনের পেমেন্ট নিতেছে এরকম একটা ইমেজ দিতে পারেন টাস্ক ব্যাচ হিসাবে, মানে ওই রকম বিশেষ করে এই যে এরকম ফ্রি শিপিং বা ইজি রিটার্ন বা চেক আউট বা এইরকম একটা ইমেজ বানিয়ে সেটা দিতে পারেন, সেটাকে বলছে এখানে চেক আউট। এখানে যদি আমরা দেখি টাস্ক ব্যাচ, এই দেখেন টাস্ক ইমেজ, টাস্ক ব্যাচ লিখতে হবে সম্ভবত, টাস্ক ব্যাচ, এখানে অসংখ্য কিন্তু টাস্ক ব্যাচ চলে আসছে এখান থেকে। আমরা হয়তো বানানটা ভুল করছি, BADG, হ্যাঁ এখানেও তো আসতেছে না।
ওকে, Shopify দিয়ে দেখি, এই যে ঠিক আছে চলে আসছে যে সিকিউর, বা এখান থেকে যে কোনো একটা ইমেজ, মনে করেন আমরা এই ইমেজটাই কী করবো, শুধু একটা আপাতত স্ক্রিনশট নিই, ঠিক আছে, আপাতত ডাউনলোডের সময় নেই, আমি স্ক্রিনশট নিয়ে নিলাম। আপনারা কিন্তু ফেসভাবে বানাবেন অথবা কি ডাউনলোড করে নেবেন, যেহেতু কি আমরা একটু ফাস্ট কাজ করতেছি, আমরা এটা স্ক্রিনশট নেব। ওকে, এবার যদি আমি এটা সেভ দিয়ে দিই, দেখেন এটা কিন্তু এখানে চলে আসছে, এটা রাখবো আমরা সবার নিচে, এই ট্যাব টুবের নিচে রেখে দেবো, ঠিক আছে। এবার যদি সেভ দিই মোটামুটি একটা ভালো দেখা যাবে, মানে মানুষ বুঝতে পারবে আমরা আসলে কী কী সুযোগ সুবিধা দিচ্ছি, free shipping, money back guarantee, safe and secure check out, fast customer support, মানে এইরকম। আপনি যদি অন্য কিছু থাকে সেগুলো দিবেন। এরপর অ্যাড ব্লগে যাই দেখি আরও কী কী সেকশন আছে। ট্যাব, আপনি কিন্তু, আমরা কিন্তু একটা আমাদের এখানে কিন্তু দুইটা ট্যাব ছিল, আরেকটা ট্যাব এখানে, ট্যাবটা কই, ট্যাব কি উপরে চলে গেছে, এই যে উপরে, ঠিক আছে। এই ট্যাবের ভিতরে আসলে কী লিখতে চাইতেছেন দেখেন, এখানে কিন্তু আমাদের অলরেডি দুইটা ট্যাব আছে, ডিসক্রিপশন, সাইজ চ্যাট। আর এটার মধ্যে যদি আপনি আরও কিছু ট্যাবের ভিতরে রাখতে চান তো এই যে ট্যাবের এখানে দিতে পারেন, ঠিক আছে, এখানে আপনি দিতে পারেন ট্যাব। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। আমরা যেহেতু আর প্রয়োজন নেই আমাদের ট্যাবের, আমরা দেখছি ট্যাব আসলে কেমন, এই যে চাপ দিলে খুলতেছে ঢুকতেছে এইরকম। তাহলে এটা আমরা কেটে দিই। অ্যাড ব্লক থেকে দেখি আরও কী কী আছে। শেয়ার সোশ্যাল মিডিয়া, মানে চাইলে সে যেন এক ক্লিকে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারে সেইগুলো। এটাকে হচ্ছে আমি রাখবো এটার উপরে, না না না, এটাকে রাখবো হচ্ছে বাই নাও বাটনের নিচে। এই দেখেন, মানুষ চাইলে শেয়ার করতে পারে তার ফ্রেন্ডের কাছে, তার হচ্ছে প্রোফাইলে ইত্যাদি ইত্যাদি জায়গায় শেয়ার করতে পারে। এরপর হচ্ছে সেপারেটর, যেটা একটা দাগের মতো, কন্ট্যাক্ট ফর্ম দরকার নাই, HTML যা আছে মোটামুটিভাবে, HTML মানে কোডিং, এটাও দরকার নাই আমাদের জানার, আর যা আছে মোটামুটি দেখলাম, ঠিক আছে। তাহলে আশা করি আপনারা হচ্ছে ফিচার প্রোডাক্টের যে কালেকশন সেটা সম্পর্কে একটা ভালো ধারণা পাইলেন। এটা মোটামুটি ওয়ান প্রোডাক্ট স্টোরে প্রত্যেকটা কাস্টমারই ব্যবহার করে, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত থাকবে, নেক্সট ক্লাসে আমরা অন্য বিষয় দেখব।